সুরা আহকাফ এহকাফ এই হেকেফ এর জমা হচ্ছে হেক সিঙ্গুলারিটি আহকাফ এর প্লুরাল হেকেফ বলা হয় বড় পাহাড়কে বড় টিলাকে বলা হয় কিন্তু সব কিলা টিলাগুলোকেই হেকেফ বলা হয় না হেকেফ ওই টিলাগুলোকেই বলা হয় যে টিলাগুলোর ভিতর তিনটা জিনিস আছে এক নম্বর ওগুলো চারকানি কানি অর্থাৎ রেক্ট্যাঙ্গেল যার সামন এবং চতুর্দিকে রেক্ট্যাঙ্গেল দ্বিতীয় হচ্ছে ওগুলো অনেক উঁচু হবে অনেক হাই হবে উঁচু হবে তিন নম্বর হচ্ছে কার্ভড হবে অর্থাৎ যেন নিচের দিকে নেমে যায় তো এই যে টিলাগুলোর ভিতরে এই তিনটা সিফাত পাওয়া যাবে এক নম্বর হচ্ছে চার রেক্ট্যাঙ্গেল চার কানি চতুর্দিকে দ্বিতীয় হচ্ছে অনেক উঁচু তৃতীয় নম্বর হচ্ছে ওই টিলে গুলো কার্ভড হবে একটু হালা হবে এই এলাকার মধ্যে এই এলাকায় হজরত হুদ আলাইসাল্লামের কম আজ থাকতো জি আজ আজ সম্বন্ধেই এখানে বলা হয়েছে আদের ভাইকে তোমরা স্মরণ করো কেননা আদের কম থেকেই হুদ আলাইসালাম ছিল ভাইয়ের কথা স্মরণ করতে বলা হয়েছে যখন তারা তাদের কমকে এ কাপ ওই জায়গার মধ্যে ভয় দেখিয়েছিল মানে এই কমটা ওই আহকাফের মধ্যে থাকতো এরিয়াটা আরবের দিকে হাজার সীমানার পাশে হাজরা মত একটা এরিয়া যেখানে যারা লোক জিওগ্রাফি জানে তারা এটা ই দেখতে পারে এই আকাপের যে এরিয়াটা আছে এটা হচ্ছে হাজরা ওখানে এখনকার সময়ও এই এরিয়াটা পুরোটাই ফাঁকা খালি অনেক হাজার হাজার মাইল এই জায়গাটা পুরোটাই খালি এবং এখানে খুব জোরে জোরে বাতাস চলে অনেক দূর থেকে মানে এটাকে বিশাল খালি স্থান বলা হয় অর্থাৎ যেখানে কিছু নাই একদম খালি আমি মনে করি যে জাজিরা নোমা আরবের নিসবাত যে আছে এটা অনেক মাইল বিছানো একটা বিশাল জায়গা এটা সাহারার মধ্যে এটা হচ্ছে আছে এই জন্য যে এখানে কোনো কিছু যদি আসে তাহলে এর সাথে মিলে ও হচ্ছে শেষ হয়ে যায় থাকে না যেমন মানে লবণের মধ্যে যদি কিছু পড়ে যেমন সেটাও লবণ হয়ে যায় এই মরুভূমিতে কেউ যদি আটকায় যায় তাহলে সেও হচ্ছে ধ্বংস হয়ে যায় আগে এখানে এক শক্তিশালী এবং তাকতওয়ালা কম ছিল কে কি ছিল এটা আপনারা যদি সূরা শুআরা পড়েন তাহলে আপনারা জানতে পারবেন যে আহকাব কোন এরিয়াকে বলা হয় এবং আহকাব কে আল্লাহ কি করেছেন যে এরা অনেক শক্তিশালী ছিল এবং এদের অনেক সন্তান ছিল তাদের বাচ্চা অনেক ছিল বেনিন যাদের বাচ্চা এবং তারা প্রচুর শক্তিশালী ছিল বিশাল এরিয়া এবং তার মধ্যে তাদের প্রচুর উঠ বকরি ছাগল দিয়ে ভর্তি এবং তাদের ভিতরে প্রচুর বাচ্চা ছেলে বাচ্চা এবং তাদের এখানে ছিল অনেক বিশাল বাগান এবং এমন জায়গা ছিল যেখান থেকে পানি উৎপন্ন হয় এখানে বাগান পানি এবং বাগানের ফল মূল সবকিছু খুব ভালোভাবে হতো আল্লাহ বলছেন যে এদের কাছে সবকিছু ছিল এদের কাছে বাচ্চা ছিল এদের কাছে শক্তি ছিল এদের কাছে পাহাড় ছিল এদের কাছে সম্পদ ছিল এদের কাছে পানি ছিল এরা একটা সম্পদশালী কম ছিল এবং এরা যদি কোনো এক বলন জায়গায় পৌঁছাইত তাহলে এরা বেকার পরে থাকা একটা মানে নিজের ইচ্ছা মতো একটা ঘর বানায় নিত এরা যদি কোথাও ইভেন পিকনিক বানাইতে যেত তাহলে সেখানেও তারা একটা ঘর বানায় নিত তারা যেখানেই খালি জায়গায় যেত ওখানেই এক নিশানা বানায় নিত সেখানেই ঘর বানায় নিত মানে নিজেরা ইচ্ছা করেই তারা বানায় কিছুদিন থাকলো তারপর চলে আসলো এত তাকতওয়ালা কম ছিল এই কম বলতো আমাদের থেকে কে আর আছে এরা বাতাসে ফুলে গিয়েছিল এদের নিজেদের অহংকারে তো ফুলে যায় সেটা সম্বন্ধে আছে যে যা ফুলে যায় তা উড়ে যায় তো এই কম ফুলে গিয়েছিল আর আল্লাহ এদের উপরে সেই হাওয়ার আজাব পাঠাইছিল অর্থাৎ কোন কিছুর ভিতর বাতাস ভরলে যেমন সেটা উড়ে যায় তেমন ভাবে এদেরকেও বাতাস দিয়ে আল্লাহ পুরা খালি পড়ে আছে বাতাস খুব জোরে এখানে চলে যা আমাদেরকে স্মরণ করাই দেয় যে এখানে আগেও কোনো কেউ ছিল যাদের উপর এরকম বাতাস চলে গিয়েছিল যখন इन्होंने সব কিছু बर्बाद করে দিয়েছে যারা যখন এরা হুদা আলাইহিস সালামের কথা মানে নাই এবং নীচের নিজেদের উপর নিজেদের যে বিশ্বাস কথা তার উপর ছিল এবং জুলুমের উপর ছিল আল্লাহ তাআলা نے এবং তারপর শক্তিশালী হয়েছিল এই জুলুমের উপর তারা আল্লাহ তখন এদের উপর বাতাসের হাওব আযাব পাঠিয়ে দিয়েছে আমরা দেখব কিভাবে

আসতেছিল কালো হয়ে এই বাতাসটা তারা দেখতেছিল এবং দেখে তারা খুশি হয়ে গেছিল যে এইটা এটা আমাদেরকে তো পানি দিবে আমাদের উপর বর্ষাবে পানি তারা বলছে যে এটা আসবে এবং আমাদের উপর পানি বর্ষাবে যখন এই বিশাল ঝড় তাদের পুরো বস্তির উপর আসলো তখন বস্তির উপর আসলে এখান থেকে প্রচুর বিশাল জোরে হাওয়া বাতাস বের হওয়া শুরু হয়েছে এটা আসলে পানির বাদল ছিল না বাতাস ছিল না এটা আসলে বাতাস এমন ভয়ঙ্কর বাতাস ছিল যেটা ওরা দ্রুতই চেয়ে নিয়েছিল যে বিষয় এরা খুব দ্রুত করতেছিল আল্লাহ তাদেরকে সেই জিনিসটাই দিয়ে দিচ্ছে এদের কাছে পানি দেওয়া নাই কিন্তু এখানে এত বিশাল বাতাস দিয়ে দিচ্ছেন যে এটা বিশাল শক্তিশালী আজা অনেক শক্তিশালী বাতাস ছিল এই মেঘের ভিতরে এই বাতাস যখন চলতে ছিল সেটা সাত দিন এবং আট রাত এই কম উপর বয়ে গিয়েছে সাত রাত এবং আট আঞ্জাম কি ছিল সেটাই কোরআনের এখানে আমরা জানবো

যে এই বাতাস যদি কোনো মানুষের সমান সঠিক না হয় তাহলে সে মারা যাবে আল্লাহ হুকুম দিয়েছেন যে আজাব মানে যাও এই বাতাসকে এই বাতাস ছাড়া মানুষ বাঁচে না যা হায়াত কিন্তু এইটাই তাদের জন্য মতের কারণ হয়ে দাঁড়িয়েছে আল্লাহ এই জন্য আল্লাহ নিয়মত যদি থাকে সেটাকে আল্লাহ ক্ষতিকারক বানায় দিতে পারে এই জন্য রবের হুকুম ছিল এরকম যতক্ষণ তাদের এই যতক্ষণ তারা ভালো থাকে আল্লাহ তাদেরকে দেন কিন্তু যখন খারাপ হয়ে যায় তখন আল্লাহ তাদেরকে ছাড় দেন না এবং এটা আল্লাহর হুকুমই হয়েছিল আমরা আল্লাহ তাই এই না এই ঘটনা থেকে আপনি জানবেন যে আপনাকে নবীর যে কথা সেই কথার উপর আপনাকে শক্ত হয়ে থাকতে হবে তাকে অনুসরণ করতে হবে নাহলে আপনি এটা আপনার জন্য নিয়মত নিয়মতটাকে আপনি কখনো ক্ষতির কারণ বানাবেন না